সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় মিথুন রাশি জাতক জাতিকাদের অক্টোবর মাসটি কেমন যেতে চলেছে। অক্টোবর মাসের 1 তারিখ থেকে অক্টোবর মাসের 31 তারিখ পর্যন্ত সময়কালটি মিথুন রাশি জাতক জাতিকাদের ঠিক কেমন যাবে সেই নিয়েই আজকের আলোচনার বিষয়। প্রথমেই আলোচনা করব মিথুন রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক নিয়ে। মিথুন রাশি জাতক জাতিকাদের এই মাসটিতে অর্থনৈতিক স্থিতিশীলতা আনতে কিন্তু ভীষণই বেগ বা সমস্যা পেতে হবে, অর্থাৎ অর্থনৈতিক স্থিতিশীলতা কিন্তু এই মাসটিতে খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না মিথুন রাশি জাতক জাতিকাদের। মিথুন রাশি জাতক জাতিকারা এই সময় যদি কোনো রকম লোনের জন্য অ্যাপ্লাই করে থাকেন সেটা কিন্তু অবশ্যই পাস হয়ে যাবে বা লোনটি কিন্তু স্যাংশন হয়ে যাবে। লোন আপনারা এই সময় পেতেই পারেন। খরচার ক্ষেত্রে বুঝে শুনে খরচা করতে হবে, বিশেষভাবে লাক্সারি আইটেম কেনার ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হতে পারে। নিজস্ব বাড়ি বা গাড়ি কেনার যোগ কিন্তু এই মাসটিতে অবশ্যই থাকছে। বাহন ক্রয়ের ক্ষেত্রে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, সেকেন্ড হ্যান্ড বাহন যদি ক্রয় করেন সেক্ষেত্রে কিন্তু কিছুটা পরবর্তীতে সমস্যায় পড়তে হতে পারে। এবং জমি জায়গা কেনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই পেপারস বা কাগজপত্র দেখিয়ে নিয়ে তবেই কিন্তু এগোনো উচিত হবে। এবার আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র নিয়ে। মিথুন রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসে কর্মক্ষেত্রে কিন্তু কিছুটা কনফিউশন বা কিছুটা দ্বিধাদ্বন্দ্ব কিন্তু অবশ্যই তৈরি হতে পারে। যারা অলরেডি কর্মক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যাবে কাজের তুলনায় কথা বেশি ব্যয় হবে, অর্থাৎ কর্ম কম হবে, কথা কিন্তু বেশি ব্যয় করতে হবে। যারা এমএনএসসিতে জব করেন তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে এই সময়টা যথেষ্ট ভালো, আপনাদের টার্গেট পূরণ হতে পারে বা টার্গেট ক্রস করে আরও বেশি কিছু আসতে পারে, অর্থাৎ আপনাদের ইনসেন্টিভ কিন্তু বাড়তে চলেছে যারা এমএনসিতে জব করেন তাদের ক্ষেত্রে। মিথুন রাশি জাতক জাতিকারা আপনারা আপনাদের কলিগদের থেকে কোনো রকম কিন্তু সাপোর্ট বা সাহায্য একদমই আশা করবেন না। অ্যাডজাস্টমেন্ট প্রবলেম কিন্তু দেখা যেতে পারে যারা নতুন চাকরিতে জয়েন করেছেন তাদের ক্ষেত্রে। কিছুটা নিজস্ব মাথা গরম বা নিজস্ব মাথার প্রেশারের জন্য কিন্তু আপনার কলিগ বা বসদের সঙ্গেও কিন্তু মতবিরোধ আপনাদের দেখা যেতে পারে। প্রমোশনে কিন্তু গতি আসবে, অর্থাৎ এই মাসটিতে কোনো প্রমোশন বা কোনো আপলিফমেন্ট অবশ্যই কিন্তু আপনারা জবের ক্ষেত্রে দেখতে পাবেন। এবার বলবো যারা মিথুন রাশি জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটিতে অবশ্যই গ্রোথ বৃদ্ধি পেতে চলেছে, কিন্তু এক্সপেন্সেসও কিন্তু আপনাদের বাড়তে পারে, অর্থাৎ খরচাও কিন্তু সেই তুলনায় বাড়তে শুরু করবে। নিজস্ব কিছু ভুল ডিসিশনের জন্য কিন্তু ব্যবসা ক্ষেত্রে লসও দেখা যেতে পারে। এটা তাদেরই হবে যাদের দশা অন্তর্দশা এবং ট্রানজিট খুব একটা ভালো চলছে না তাদের ক্ষেত্রে, এবং এই লসের ফলে কিন্তু আপনারা কোনো রকম লিগ্যাল কেসেও পর্যন্ত জড়িয়ে ফেলতে পারেন নিজেকে। যারা বিউটি কোর্স করেছেন বা বিউটিশিয়ানের কোর্স করছেন তাদের জন্য, বিউটি পার্লারে যারা কাজ করেন এবং তাদের জন্য, এছাড়াও যারা কোনো রকম ডিজাইনারের কাজ করেন কিংবা কোনো ফুড ওরিয়েন্টেড রিলেটেড কাজের সঙ্গে যুক্ত বা কোনো রকম বেকারির কাজের সাথে যুক্ত, তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো যেতে চলেছে। শুধুমাত্র যারা কসমেটিক্সের বিজনেস করেন তাদের জন্য কিন্তু সময়টা খুব একটা ভালো থাকছে না, যারা ব্যবসা করেন তাদের জন্য। এরপর আলোচনা করব মিথুন রাশি জাতক জাতিকাদের প্রেম বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে। 13ই অক্টোবরের আগে পর্যন্ত সময়কালে কিন্তু রিলেশন যথেষ্ট ভালো থাকবে। রিলেশনে টুকটাক অশান্তি, বিশেষ করে ঝগড়া, ঝামেলা, অ্যাগ্রেশন, কিছুটা অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, ইগো এগুলো টুকটাক থাকলেও ওভারঅল রিলেশন কিন্তু খুব একটা ডিস্টার্বে দেখা যাচ্ছে না। বিবাহের কথা কিন্তু আপনাদের এই সময় এগোতে পারে। বিবাহের কথা এগোলে পরিস্থিতি কিন্তু অবশ্যই আপনাদের অনুকূলেই থাকবে, অর্থাৎ বাড়ির লোক, বাড়ির আত্মীয় স্বজন প্রত্যেকেই কিন্তু আপনাদের ফেভারেই থাকবে। অর্থাৎ বাড়ির মতামত নিয়ে কিন্তু আপনাদের বিবাহ দিনক্ষণ স্থির হতে পারে, সেটা কিন্তু এই মাসটিতে অর্থাৎ অক্টোবর মাসটিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা অলরেডি দাম্পত্য জীবনে প্রবেশ করে গেছেন তাদের 13ই অক্টোবরের পর থেকে কিন্তু সময়টা খুব একটা ভালো নয়। তারপরে কিন্তু সময় আপনাদের রিলেশনে কিন্তু কোনো রকম প্রবলেম বা ঝুট ঝামেলা, বড় কোনো ঝামেলাও কিন্তু আসতে পারে যারা অলরেডি দাম্পত্য জীবনে প্রবেশ করেছেন। যারা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু 13ই অক্টোবরের পরের সময়কালটি যথেষ্ট ভালো। তারপর থেকে কিন্তু আপনারা সন্তান ধারণের জন্য চেষ্টা করতে পারেন। এবার আলোচনা করব মিথুন রাশি জাতক জাতিকাদের হেলথ বা স্বাস্থ্য নিয়ে। মিথুন রাশি জাতক জাতিকাদের এই মাসটিতে কিন্তু ইমিউনিটি প্রবলেম বা উইক ইমিউনিটি কিন্তু আপনাদের ফেস করতে হতে পারে। এছাড়া মাইগ্রেন, হেডেক এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের থাকছে। যারা মিথুন রাশি জাতক জাতিকারা একটু বয়স্ক, হার্টের প্রবলেম রয়েছে, আপনাদের কিন্তু এই সময়টিতে বিশেষভাবে নিজেদের প্রতি সতর্কতা অবলম্বন করতে হবে। ছোটোখাটো সমস্যা হলেও কিন্তু ডক্টরের সাথে কনসাল্ট নিতেই হবে। বিপি রিলেটেড প্রবলেম কিংবা ব্লাড রিলেটেড প্রবলেম কিন্তু আপনাদের এই মাসটিতে ভোগাবে। ইনফেকশন বা বাতের সমস্যাও আপনাদের কিন্তু এই মাসটিতে ভোগাতে পারে। ক্রনিক কোনো ডিজিজ হঠাৎ করে দেখা দিতে পারে বা ক্রনিক কোনো ডিজিজে যারা বহুদিন থেকে ভুগছেন তাদের কিন্তু সমস্যা এই সময় আরও বেড়ে যেতে পারে। এই ছিল ওভারঅল মিথুন রাশি জাতক জাতিকাদের কেমন যেতে পারে মাসটি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন।